আজকে আমরা জানবো নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ কত তারিখে হতে পারে বা কোন মাসে হতে পারে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। দেখো, আমাদের প্রথম যে কোশ্চেনটা যে ভাইয়া ভর্তি পরীক্ষা কবে হবে? ভর্তি পরীক্ষা এবছর দুই হাজার পঁচিশ সালে যদি ভর্তি পরীক্ষা দেখি, সো মেডিকেল ভর্তি পরীক্ষার পরপরই হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ করে। সো যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের জানুয়ারি মাসের সতেরো তারিখে, সো ডেন্টাল ভর্তি পরীক্ষা আমাদের আঠাশ ফেব্রুয়ারি। সো মোটামুটি আশা করা যায় যে আমাদের ভর্তি পরীক্ষাটা যদি হতে পারে নার্সিংয়ের ক্ষেত্রে এপ্রিল মাসের শেষের দিকে অথবা মে মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। সো সেই ক্ষেত্রে আবেদনটা কবে শুরু হতে পারে? সো সেই ক্ষেত্রে আবেদন শুরু হওয়ার সম্ভাবনা যেহেতু বলেই দিলাম তোমাদের জানুয়ারি মাসের সতেরো তারিখে মেডিকেল ভর্তি পরীক্ষা আর আঠাশ তারিখে হচ্ছে ডেন্টাল ভর্তি পরীক্ষা। এই দুইটা ভর্তি পরীক্ষার পরে তোমাদের সার্কুলারটা প্রকাশ করা হয় মূলত। সো সেই ক্ষেত্রে বিগত বছরও যে সেমটা ছিল, সো এবছরও কিন্তু সেমটাই থাকবে। সো সেই ক্ষেত্রে আশা করা যায় মার্চ মাসের শেষের দিকে তোমাদের কি হতে পারে, তোমাদের মার্চ মাসের শেষের দিকে বা শুরুর দিকে বা মার্চ মাসে কি করতে পারে তোমাদের সার্কুলারটা প্রকাশ করতে পারে, যেটা বিগত বছর তোমাদের মার্চ মাসে হচ্ছে সার্কুলারটা প্রকাশ করেছিল। তাহলে আমরা জানতে পারি, বলতে পারি যে ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চ মাসের শুরুতে কি হতে পারে আমাদের আবেদনটা কি করতে পারে তারা হচ্ছে প্রকাশ করতে পারে অফিসিয়ালি। তখন আমরা কি করবো, সার্কুলারটা প্রকাশ করলে আমরা কিন্তু আবেদন করতে পারবো। সো সেক্ষেত্রে আমাদের হাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কি রয়েছে, সময় রয়েছে, বুঝছো? দেখো আমাদের হাতে কত সময় রয়েছে। এখন দেখো আমাদের হাতে ডিসেম্বর আছে, জানুয়ারি আছে, ফেব্রুয়ারি আছে, মার্চ আছে, ঠিক আছে, তারপরে এপ্রিল, পুরো চার মাস তুমি কিন্তু এখনো নতুন করে চাইলে কি করতে পারবা, প্রিপারেশনটা নিতে পারবা। চার মাসে অনেক কিছু করা সম্ভব, ঠিক আছে? চার মাস যথেষ্ট সময়, তোমাদের হাতে পর্যাপ্ত সময় রয়েছে, বুঝছো? তাহলে তুমি চাইলে নতুন করে কিন্তু কি করতে পারো, নার্সিং এর জন্য প্রস্তুতি নিতে পারো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। সো সেই আলোকে তোমাদের জন্য আমাদের স্পেশালি একটা অনলাইন ব্যাচ রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। তোমরা ইতিমধ্যে আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ। নার্সিং অনলাইন কোর্স দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। একশো বিশ প্লাস লাইভ ক্লাস থাকবে, একশো বিশ প্লাস লাইভ এক্সাম দিতে পারবা, কোর্স মেয়াদ থাকবে চার মাস, ঠিক আছে? সব বিষয়ে সাজেশন পাবা, আশি পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। কারণ এই সেক্টরটা নিয়ে যেহেতু বিগত পাঁচ ছয় বছর যাবৎ কাজ করছে আলহামদুলিল্লাহ, অভিজ্ঞতা রয়েছে অনেক। এবং তোমরা সকলেই জানো মোটামুটি আমি তোমাদের কি ক্লাস নিয়ে থাকি, ম্যাথ ক্লাসগুলো আমি নিয়ে থাকি। আশা করি ম্যাথে দশে দশ পাওয়া সম্ভব, যেহেতু তোমরা ভাইয়ের ক্লাসগুলো করছো ইতিমধ্যে। কোর্স ফি কত দেখো, অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তোমাকে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তোমাকে ক্লাস রুটিন, তোমাকে এক্সাম রুটিন দুইটাই প্রোভাইড করা হবে এবং সকল বিষয়ের সাজেশনগুলো তোমাকে সাথে সাথে দিয়ে দেওয়া হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কি করতে পারবা, আমাদের ক্লাসগুলো সরাসরি ফেসবুক লাইভে ক্লাসগুলো করতে পারবা এবং আমাদের পরীক্ষাগুলো হয়ে থাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে পরীক্ষাগুলো দিতে পারবা।
এবং মজার বিষয় হলো সকল আপডেট নিউজগুলো তুমি কিন্তু আমাদের গ্রুপ থেকেই পেয়ে যাবা এবং কিভাবে অ্যাপ্লাই করবা, কোন কলেজ চয়েস দিবা, কিভাবে কি করবা, সো ওভারঅল ডিটেলস কিন্তু তোমাদের সাথে কি করব প্রকাশ করবো এবং সুন্দর করে বলে দেবো ইনশাল্লাহ। সো এটা নিয়ে একদমই টেনশন করতে হবে না, জাস্ট আমাদের ব্যাচে যুক্ত থাকলে তুমি আশা করি তোমার সকল দায়িত্ব আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। সো যারা ভর্তি হতে চাও চাইলে কি করতে পারো, দ্রুত যোগাযোগ করতে পারো এই নম্বরে, বা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। যারা ভর্তি হতে চাও এই নম্বরে যোগাযোগ করলেই হবে। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, তোমরা সকলেই জানো কোনটা, সবুজ স্যার লিখে যদি সার্চ করো, এই নামে যদি সার্চ করো তাহলে কি পাবা, আমাদের অফিসিয়াল কিন্তু ফেসবুক পেজ পেয়ে যাবে। এই নামে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বর কি করতে পারো, ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো অফিসিয়াল নম্বরে ভর্তি ভর্তি বিষয়ক রিলেটেড তথ্য জানতে, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা টেলিগ্রামে যোগাযোগ করলে বিস্তারিত তোমাকে বলে দেওয়া হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আর এই সার্ভিসগুলো তুমি ইনশাল্লাহ পেয়ে যাবা কয় মাস, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত চার মাস। আমাদের এখানে সাত থেকে আটজন কি রয়েছে, সাত থেকে আটজন হচ্ছে শিক্ষক রয়েছে। তোমাদের নিয়মিত ক্লাসগুলো হয়, এভরিডে ক্লাস থাকে, এভরিডে পরীক্ষা থাকে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমার জন্য এটা যথেষ্ট। ইনশাল্লাহ তুমি ঘরে বসেই অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ঠিক আছে, অনলি এক হাজার বিশ টাকা দিয়ে। ঠিক আছে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।